আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইটালিয়ান রূপার ব্রেসলেটের কালেকশন। আমি এক এক ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল ইতালিয়ান রূপার দ্বারা তৈরি করা এই ব্রেসলেটটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটা সালমান স্টোন দ্বারা তৈরি করা আছে এই ব্রেসলেটটাতে। এই ব্রেসলেটটা original Italian nine twenty five hallmark করা থাকবে এবং খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র দুই ভরি তেরো আনা দুই রুতি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র সাত হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই ব্রেসলেটটা পাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পাবেন। বেশ আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা, এটাকে সচিন ব্রেসলেট বলে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই আপনি এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। খুবই লাইট ওয়েট আপনারা কিন্তু পেয়ে যাবেন। মাত্র এক ভরি তিন আনা এক রতি ওজনে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, এটাকে সৌরভ ব্রেসলেট বলে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখুন খুব সুন্দর করে ডায়মন্ড কাট স্টোন দ্বারা তৈরি করা এই ব্রেসলেটটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। এবং এই ব্রেসলেটটাতে খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরো না পাঁচ রুতি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। আর এই ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, আগে এই ডিজাইনটা একটু কম ওজনের দেখানো হয়েছে এবং এইটা একটু বেশি ওজনের মধ্যে তৈরি করা আছে এই ব্রেসলেটটা। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে এবং এটাকে সচিন ব্রেসলেট বলে। খুবই রিজনেবল এবং লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি তেরো আনা এক রুতি ওজনে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চার হাজার একশো টাকা। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। সচিন এই চেনটা ব্রেসলেটটা একটু বেশি ওজনের মধ্যে আপনারা পাবেন। খুব সুন্দর একটা ফিনিশিং করা এবং দেখুন খুব সুন্দর করে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। খুব সুন্দর একটা স্প্রিং লক আপনারা পাবেন এবং অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, বেশ কালো হবে না। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই ব্রেসলেটটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মাত্র এক ভরি নয় আনা তিন রুতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র তিন হাজার ছশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যান। ভিউয়ার্স আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এই ব্রেসলেটটা একটু বেশি ওজন দ্বারা তৈরি করা এবং দেখুন খুব সুন্দর একদম মোটা সাইজ করে তৈরি করা আছে কিন্তু এই ব্রেসলেটের নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে এবং খুব সুন্দর একটা স্প্রিং লক করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন সুন্দর একটা ডিজাইন, একদম একটু মোটার মধ্যে কিন্তু তৈরি করা আছে এই ব্রেসলেটটা এবং এই ব্রেসলেটটা আপনারা খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন মাত্র তিন ভরি ছয় আনা এক রুতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যান। ভিউয়ার্স আপনাকে আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এই ব্রেসলেটটাকে ব্লেড ব্রেসলেট বলে। খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন, original Italian nine twenty five hallmark করা থাকবে এবং খুব সুন্দর একটা স্প্রিং লক করা থাকবে।
খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই ব্লেড ব্রেসলেটটা পেয়ে যাবেন। মাত্র তেরো আনা চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্লেড ব্রেসলেটটা পাচ্ছেন। মাত্র দুই হাজার চারশো টাকায় আপনারা কিন্তু এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটাকেও আর সৌরভ ব্রেসলেট বলে। খুব সুন্দর ফিনিশিং করা এবং original nine twenty five hallmark করা থাকবে। প্রায় সেম ডিজাইনই, অনেকগুলো ওয়েট কম বেশি করে তৈরি করা এবং এটা আপনারা খুবই লাইটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাত্র দুই ভরি এক আনা এক রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র চার হাজার ছশো টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। বেশ, আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, সালমান ব্রেসলেটের একদম লাইট ওয়েটের মধ্যে তৈরি করা এই ব্রেসলেটও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর করে ডিজাইন করা এবং স্টোনও খুব সুন্দর করে লক করা থাকবে, সাথে খুব সুন্দর একটা স্প্রিং লক আপনারা পাবেন এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে রূপাটাতে, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র এক ভরি আট আনা চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই ব্রেসলেটটা পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন বা আমাদের শপে এসে আপনারা সম্পূর্ণ জিনিসগুলো দেখে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আজও অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন বা আপনারা এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।